আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পেঁয়াজ কলির একটা মজাদার ভর্তা করে দেখাবো। এর জন্য আমি প্যানে দুইটার মতো রসুন নেব। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনটা উঠাই নেব। এখন এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কাটা দিয়ে দেবো। এটাও আমি ওরকম করে ভেজে নেব, হালকা লাল লাল করে। আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই নেব। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দিব। হালকা ভেজে নেব, মানে হালকা সিদ্ধ করে, অনেক ভাজা না। পেঁয়াজের কলির ভিতরে যে পানিটা আছে, ওই পানিটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি এটা ভাজবো। এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা আমার ভাজা হয়ে গেছে।
এখন আমি ভর্তাটা বানাবো। এর জন্য এখানে 7টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটা এখন পিষে নেব। ঝালটা গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি এখানে রসুন, পেঁয়াজ এটাতে ভালো করে মাখিয়ে নেব। এখন এর মধ্যে আমি আগে থেকে আলু ভাজি করে রাখছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা নতুন আলুর সাথে খেতে অনেক মজা। বাজারে যেহেতু এখন অনেক নতুন আলু উঠছে, আপনারাও ট্রাই করবেন। এবার একটার মধ্যে আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম। যেহেতু কলির মধ্যে আগে থেকেই একটু লবণ দিয়েছিলাম, তাই এখন একটু লবণ দিলাম স্বাদটা ঠিক রাখার জন্য। হয়ে গেল আমার পেঁয়াজ কলির ভর্তা। আপনারাও করে বাসায় এটা ট্রাই করবেন। গরম ভাতের সাথে খাইতে এটা অনেক মজা। ভালো লাগলে অবশ্যই জানাবেন।